গ্রামের হেমন্ত লক্ষ্মীর আরেকটি স্বপ্ন। ছায়াচ্ছন্ন গ্রাম, ছায়াচ্ছন্ন বাড়ি, ছায়াচ্ছন্ন বয়স। তার তলা দিয়ে একজন আসছে, পায়ে ভাঙছে শুকনো পাতা, শাড়িতে কাটা লাগছে, গায়ে লাগছে গাছের ডাল, জঙ্গলে পোকা উঠছে মাথার ওপর। একজন আসছে, চুলে কটু, কপালে গাছ পোকা, নাকে ঘাম, বুকে উঠা পড়া। জঙ্গলের মাথায় ভর দুপুর, জঙ্গলের ভেতর বিকেল। ছায়াচ্ছন্ন জঙ্গল, ছায়াচ্ছন্ন বাঁশ ঝাড়, ছায়াচ্ছন্ন বয়স। তার তলা দিয়ে একজন কুলত্যাগ করছে। সবুজ হলুদ সর পড়া একটা পুকুর থেকে লক্ষ্মী উঠে ঝাঁপিটা হাতে দিয়ে বললেন, সাবধানে যাস। ধন্যবাদ সবাইকে।
ভাবি তো ভালো করলো।
আচ্ছা, একটু দাঁড়ান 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 দাঁড়ান
ভাবি ইয়ে ভাইয়া একটু যান।
আচ্ছা, উনি হচ্ছেন আমাদের সাবেক সাধারণ সম্পাদক আবুল হোসেন আদরের সহধর্মিণী। আমি আবুল হোসেন আদরকে অনুরোধ করব তার হাতে আমাদের যে মোয়া আর খই তুলে দেওয়ার জন্য, খাইয়ে দেওয়ার জন্য। হ্যাঁ ভাবি। আচ্ছা, আমি এবারে মঞ্চে আহ্বান করছি
সামনে সামনে আসেন, মঞ্চ আসেন, মঞ্চ আসেন।
মুক্তধারা সংস্কৃতি চর্চা কেন্দ্রের আবৃত্তি শিল্পী আলভি।